Hello students, welcome to L R N R Classes. আমি সোমা যশ। আজকে আমি তোমাদের ক্লাস সিক্সের বাংলা বই থেকে যে পাঁচ নম্বর যে চ্যাপ্টারটা রয়েছে, পাঁচ নম্বর অধ্যায়, যার নাম পশুপাখির ভাষা, এই চ্যাপ্টারটা নিয়ে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। এটা মূলত একটা গল্প, সেই গল্পটা নিয়ে আমি আজকে তোমাদের সাথে আলোচনা করব। তো পাঁচ নম্বর অধ্যায়ের নাম কি বললাম? পশুপাখির ভাষা। তো এই পশুপাখির ভাষা গল্পটা নিয়ে বা তার প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা শুরু করার আগে আমি এই গল্পটা যিনি লিখেছেন লেখক সুবিনয় রায়চৌধুরী, তার সম্বন্ধে আমি দু চার কথা তোমাদের বলে দেব। তো লেখক সুবিনয় রায়চৌধুরীর জন্ম হচ্ছে আঠেরোশো নব্বই সালে এবং তিনি মারা যান উনিশশো পঁয়তাল্লিশ সালে। এই সুবিনয় রায়চৌধুরী কে ছিলেন? সুবিনয় রায়চৌধুরী ছিলেন প্রখ্যাত সাহিত্যিক উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর পুত্র। আমরা উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর নাম কিন্তু খুবই শুনেছি এবং তার যে টুনটুনির গল্পগুলো আমরা কিন্তু পড়েওছি, ছোটবেলায় আমরা প্রচুর পড়েছি। তো সেই উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর পুত্রই হচ্ছেন সুবিনয় রায়চৌধুরী। সঙ্গীতে তার জ্ঞান ছিল সুবিদিত, অর্থাৎ তিনি যেমন লেখালেখি করেছেন, লেখালেখি পড়াশোনার পাশাপাশি তিনি সঙ্গীত জগতেও কিন্তু প্রচুর খ্যাতি লাভ করেছিলেন। হারমোনিয়াম, এসরাজ প্রভৃতি বাদ্যযন্ত্র তিনি দক্ষতার সঙ্গে বাজাতেন। শুধু যে গান করতেন বা গানের জগতে খ্যাত ছিলেন তা না, তার সাথে সাথে হারমোনিয়াম, এসরাজ এগুলো যে আর কি গানের যে বাদ্যযন্ত্রগুলো, সেগুলো তিনি খুব দক্ষতার সঙ্গে বাজাতেন। তিনি একান্তভাবে ছোটদের জন্যই লিখেছেন। তিনি হয়তো বড়দের জন্য লেখালেখি করেছেন, কিন্তু বিশেষভাবে তিনি ছোটদের জন্যই লেখালেখিটা বেশি করেছেন। একদিকে সহজ সরল ভাষায় মজাদার গল্প কবিতা যেমন লিখেছেন, ঠিক তেমনই শিশু কিশোর মনের জিজ্ঞাসা মেটাতে প্রাঞ্জল ভাষায় তথ্যনিষ্ঠ প্রবন্ধও তিনি লিখেছেন। অর্থাৎ ছোটদের জন্য যেমন সহজ সরল ভাষায় মজাদার যে কবিতা বলো বা গল্প বলো সেগুলো তিনি লিখেছেন। সহজ সরল মানে কি? যেগুলো শিশু মনকে খুব সোজাভাবে বুঝিয়ে দেবে, সেই সহজ সরল ভাষায় তিনি যেমন শিশুদের জন্য গল্প কবিতাও লিখেছেন, ঠিক যে শিশু মনের যে জিজ্ঞাসা থেকে থাকে, কিছু কিছু প্রশ্ন উত্তর থাকে, সেই প্রশ্ন উত্তর মেটাতে গিয়েও তিনি সেই একইভাবে তথ্য দিয়ে, মানে এমনভাবে তিনি প্রবন্ধগুলো লিখেছেন যেগুলো কিন্তু ছিল তথ্যনিষ্ঠ, অর্থাৎ পুরোপুরি তথ্য নির্ভর হয়েই তিনি প্রবন্ধগুলো কিন্তু লিখেছেন। সন্দেশ পত্রিকায় তার বিপুল অবদান রয়েছে।
আমরা জানি যে কি সন্দেশ একটা ছোটদের পত্রিকা, তো তৎকালীন যে সন্দেশ পত্রিকা, সেই পত্রিকায় তিনি লেখালেখি করেছেন এবং তার যে অবদান সেখানে কিন্তু প্রচুর। তার উল্লেখযোগ্য বই হলো সুবিনয় রায়চৌধুরীর রচনা সংগ্রহ। তাহলে উল্লেখযোগ্য বই যদি পরীক্ষায় এসে থাকে তো এটাই তোমরা লিখবে কি, সুবিনয় রায়চৌধুরীর রচনা সংগ্রহ। তো এতক্ষণ আমি লেখক সুবিনয় রায়চৌধুরীর সম্বন্ধে দু চার কথা বলে দিলাম। তিনি কার পুত্র ছিলেন, অর্থাৎ প্রখ্যাত সাহিত্যিক উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর পুত্র তিনি ছিলেন, সেই সমস্ত কথাই আমি তোমাদের বললাম। এবং লেখক যে গল্পটা লিখেছেন সেটা হচ্ছে কি পশু পাখির ভাষা। তো এই পশু পাখির ভাষা নিয়ে আমি গল্পটা সংক্ষেপে তোমাদের সাথে আলোচনা করব এবং তারপর কিছু প্রশ্ন উত্তর লিখে রেখেছি, সেই প্রশ্নগুলো উত্তর দিয়ে আমি তোমাদের বুঝিয়ে দেব। তো পশু পাখির ভাষা লেখক হঠাৎ এইরকম নাম কেন দিতে গেলেন? অন্য কিছুও দিতে পারতেন, কিন্তু আমরা খুব সবাই ছোট থেকে বড় সবাই কিন্তু মনে মনে ভেবে থাকি পশু পাখিরা কিভাবে মানুষের কথা বোঝে বা মানুষ কিভাবে পশু পাখির কথা বোঝে, তো সেইগুলো আমরা কিন্তু জানতে চেষ্টা করি। তো সেই জানার জন্য কি কি করতে হবে বা কি কি ভাবতে হবে সেইগুলো কিন্তু লেখক এই গল্পের মধ্যে খুব পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু তুলে ধরেছেন। যেমন লেখক বলেছেন পশু পাখিরা কিন্তু মানুষের মনের কথা বোঝে বা মানুষের মুখের কথাও বোঝে। সেই রকমভাবে অপরদিকে মানুষও কিন্তু পশু পাখির কিছু কিছু ব্যবহার দিয়ে যারা সেগুলো বুঝিয়ে দেয় তাদের কষ্ট, তাদের কান্না, তাদের দুঃখ, আনন্দ সমস্ত কিছু কিন্তু পশু পাখিরা তাদের ব্যবহার দিয়ে বা আওয়াজ দিয়ে বুঝিয়ে দেয়। ঠিক যেমন কুকুরের ধরো ঘেউ ঘেউ, কাউকে দেখে চিৎকার করাটা যেমন ঘেউ ঘেউ, আবার কোনো সময় হয়তো কান্না পেলে তার সেই ঘেউ শব্দটা কিন্তু আওয়াজটা খুব নরম হয়ে যায়। ঠিক একইভাবে বিড়াল ম্যাও শব্দ করে, ঠিক সেইভাবে এই ম্যাওটার মধ্যেও কিন্তু অনেক পার্থক্য রয়েছে। যেমন এই ম্যাওটা খুব জোরে চিৎকার করলে হয়তো বিড়াল ঝগড়া করছে, বা আস্তে করলে হয়তো সে আদর বোঝাতে চাইছে, এইরকম কিন্তু কিছু কিছু শব্দ রয়েছে। তো লেখক এই গল্পটা বলতে বলতে, মানে এই পশু পাখিদের আওয়াজ নিয়ে বলতে বলতে তিনি এক একজনের নাম করেছেন, সেটা হচ্ছে কি রিউবেন ক্যাস্টংয়ের নাম করেছেন। তিনি হচ্ছেন একজন সাহেবী মানুষ। তিনি প্রায় চল্লিশ বছর এই পশু পাখিদের সঙ্গে তার মানে যে জীবন অতিবাহিত করেছেন এবং তিনি প্রচুর পরিমাণে অভিজ্ঞতা লাভ করেছেন। তিনি এই গল্পের মধ্যে বলেছেন তার অভিজ্ঞতার মাধ্যমে যে তিনি গরিলার কাছে পড়েছেন। গরম বাঘের যে গরম নিঃশ্বাস, অর্থাৎ বাঘ মানুষের কাছাকাছি চলে এলে মাংসের গন্ধে যে তার নিঃশ্বাস গরম হয়ে যায়, সেই নিঃশ্বাস তিনি অনুভব করেছেন। জঙ্গলি হাতির কাছে তিনি পড়েছেন, কিন্তু এই সমস্ত কিছু থেকে তিনি উদ্ধার পেয়েছেন একটাই কারণে, যেখানে তিনি পশু পাখিদের গলার স্বর নকল করতে পেরেছেন এবং তাদের আচার ব্যবহারগুলো তিনি বুঝতে পেরে তাদের সাথে ঠিক সেই রকমই ব্যবহার করেছেন, যার ফলে তার কোনো ক্ষতি হয়নি। জঙ্গলি হাতিরা বলো, বাঘ বলো, শিম্পাঞ্জি বলো, গরিলা বলো, সেই সমস্ত পশুদের যাদের কাছে তিনি আহত হতে পারতেন, সেইখান থেকে কিন্তু তিনি বেঁচে ফিরে এসছে। তো তিনি মানে লেখক সুবিনয় রায়চৌধুরী এই গল্পগুলো বলার মাধ্যমে তিনি এই সাহেবী রিউবানেরও যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার কথাও কিন্তু খুব পুঙ্খানুপুঙ্খভাবে এই গল্পেতে তিনি বলেছেন। এবং তিনি আরও বলেছেন যে এই কুকুর বলো, বুদ্ধিমান জীবের মধ্যে যেগুলো পড়ে কুকুর, ঘোড়া, এরা এরা যেমন এক একটা বুদ্ধিমান জীব হলেও মানুষের থেকে কিন্তু এরা আলাদা। ঠিক একইভাবে শিম্পাঞ্জি, গরিলা এরা কিন্তু বন মানুষ, এরা কিন্তু মানুষেরই জাত ভাই, কিন্তু মানুষের জাত ভাই হলেও এদের সাথে মানুষের একটাই পার্থক্য, সেটা হচ্ছে বুদ্ধি। সেই বুদ্ধির মধ্যে দিয়ে তিনি বলেছেন যে শিম্পাঞ্জি, গরিলা এদের কোনো আলাদা ভাষা নেই, এদের যে মনের ভাব সেগুলো তারা মুখের মধ্যেই প্রকাশ করে। তো পাখিরাও ঠিক সেইভাবে যখন হয়তো কোনো বিপদ দেখে তারা খুব জোরে ডানা ডানাটা ঝাপটে দেয়। এইরমভাবে তিনি পশুদের সাথে সাথে পাখিদের কথাও তিনি বলেছেন। তো এই গল্পটা যেহেতু পশু পাখিদের গলার স্বর বলো, আওয়াজ বলো, ভাষা বলো, এই সমস্ত কিছু নিয়ে একটা আলোচনার মাধ্যমে তিনি এই গল্পতে বলে দিয়েছেন। তো আমরা সেদিক থেকে বলতেই পারি যে লেখক সুবিনয় রায়চৌধুরী এই গল্পটার নাম কিন্তু যথাযথ দিয়েছে, যে পশু পাখির ভাষা। তো এইটাই ছিল গল্পটা সংক্ষেপ আমি তোমাদের বলে দিলাম যে কে কিভাবে গলার আওয়াজ করে কিভাবে মানুষ তাদেরকে বোঝে বা পশু পাখিরা মানুষকে কিভাবে বোঝে, এগুলো আমি তোমাদের বললাম। এবার আমি প্রশ্নতে যাব, প্রশ্ন উত্তরগুলো আমি তোমাদের সাথে আলোচনা করব। তো দেখো প্রথম প্রশ্ন কি আছে? প্রথম প্রশ্ন আছে ভাষার প্রয়োজন হয় কেন? তো গল্পটাই হচ্ছে পশু পাখির ভাষা নাম। তো এই ভাষাটা কেন প্রয়োজন? ভাষার প্রয়োজন একটাই কারণে, মনের ভাব প্রকাশ করার জন্য ভাষার প্রয়োজন হয়। তো এই মনের ভাব প্রকাশ করতে, অর্থাৎ মনের যে দুঃখ, কষ্ট, আনন্দ, সহানুভূতি এই ইত্যাদি প্রকাশ করার জন্য যে ভাব প্রকাশ করার যে মাধ্যম, সেই মাধ্যমটাই হচ্ছে ভাষা। তার জন্যই মানুষের ভাষার প্রয়োজন হয়। এরপর কি বলছে, যে রিউবেন ক্যাস্টংয়ের অভিজ্ঞতার কথা পাঠ্যাংশে কিভাবে স্থান পেয়েছে তা আলোচনা করো। তো প্রথমেই বললাম এই রিউবেন ক্যাস্টং হচ্ছে একজন সাহেবী মানুষ, যিনি তার জীবনে দীর্ঘ চল্লিশ বছর পশু পাখিদের সাথে অর্থাৎ প্রাকৃতিকভাবে পশু পাখিদের সাথে তিনি অতিবাহিত করেছেন এবং তিনি এই চল্লিশ বছরের অভিজ্ঞতার মধ্যে থেকে তিনি বলেছেন যে তিনি জঙ্গলি হাতির সামনে পড়েছেন, তিনি বাঘের গরম নিঃশ্বাসের নিঃশ্বাসটা অনুভব করেছেন, অর্থাৎ তিনি খুব কি বলবো আর কি মানে হিংস্র পশুর সামনে তিনি পড়েছেন এবং তিনি তাদের সামনে থেকে উদ্ধার পেয়েছেন একটাই কারণে, তিনি তাদের সাথে খুব সহানুভূতিভাবে আচরণ করেছেন এবং তাদের গলার স্বর তিনি নকল করতে পেরেছেন, অর্থাৎ তাদের আওয়াজ তিনি নকল করেছেন এবং তিনি তাদের সাথে খুবই নম্রভাবে ব্যবহার করাতে, আচরণ করাতে তিনি সেই জঙ্গলি হাতির সামনে থেকে বা বাঘের সামনে থেকে তিনি ফিরে এসেছেন। এই অভিজ্ঞতার কথাটাই কিন্তু লেখক এই গল্পের মধ্যে বলেছেন। এরপর কি আছে, তাই তারা স্বভাবতই নীরব। কাদের কথা বলা হয়েছে, তাদের এই স্বভাবগত নীরবতার কারণ কি? তাই তারা স্বভাবতই নীরব বলেছে। তারা বলতে এখানে কাদের কথা বলা হয়েছে? তারা বলতে এখানে বন্য পশুদের কথা বলা হয়েছে। বলেছে কাদের কথা বলা হয়েছে? বন্য পশুদের। কেননা বন্য পশুরা সাধারণত থাকে বনে জঙ্গলে, আর আমাদের যে পোষ্য প্রাণী, সেই পোষ্য প্রাণীগুলো থাকে কোথায়? বাড়িতে, আমরা যেগুলো শখে পুষে থাকি। তো সেই রকম একটা পোষ্য কুকুরের থেকে একটা বন্য কুকুর কিন্তু খুব শান্ত স্বভাবের হয়। কেন না পোষ্য কুকুর জানে আমি যতই চিৎকার করি আমার প্রাণের কোনো ভয় নেই, আমার মালিক বা প্রভু আমাকে বাঁচাবে। ঠিক উল্টো দিকে বন্য যে প্রাণীগুলো বা বন্য কুকুরগুলো, তারা তাদের গলার আওয়াজ কিন্তু খুবই কম পাওয়া যায়, তারা চিৎকার চেঁচামেচি করে খুবই কম, কারণ তারা জানে যে আমাদের প্রাণের ভয় আছে, আমরা যদি চিৎকার চেঁচামেচি করি বা আমাদের ওপর যদি কেউ আক্রমণ করে আমাদের প্রাণ বাঁচানোর কেউ নেই, নিজেরাই নিজেদের প্রাণ বাঁচাতে হবে। তো সেই সেই ক্ষেত্রে থেকে বন্য পশুরা কিন্তু পোষ্য প্রাণীর থেকে স্বভাবগত দিক থেকে তারা হয় খুবই নীরব, মানে শান্ত প্রকৃতির। এরপর কি বলছে, এরা তো মানুষের জাত ভাই। কাদের মানুষের জাত ভাই বলা হয়েছে? তো কাদের বলা হয়েছে? গল্পের একদম শেষের দিক থেকে দেখবে লেখক লিখেছেন যে শিম্পাঞ্জি, গরিলা প্রভৃতি যে বন মানুষ, এদেরকে তিনি মানুষের জাত ভাইয়ের সাথে তুলনা করেছেন, কেননা তারা যে স্বাভাবিকভাবে আচার আচরণ কিছুটা মানুষের মতোই করে থাকে, কিন্তু তাদের নির্দিষ্ট কোনো ভাষা নেই, তারা মনের ভাব মুখেতেই তারা প্রকাশ করে থাকে, তাদের কোনো আলাদা করে কোনো ভাষা নেই কো। তো এটাই বলেছে, তার সত্ত্বেও মানুষের সাথে তাদের পার্থক্য কেন?
বলেছে মানুষের জাত ভাই, অথচ পার্থক্যটা কিসের? পার্থক্যটা হচ্ছে বুদ্ধি। শিম্পাঞ্জি, গরিলা এরা মানুষের জাত ভাই হলেও মানুষ তার বুদ্ধির দিক থেকে, তার জ্ঞানের দিক থেকে কিন্তু সমস্ত প্রাণীর মধ্যে ঊর্ধ্বে, অর্থাৎ সবার থেকে এগিয়ে। তো সেই ক্ষেত্রে শিম্পাঞ্জি, গরিলা এরা একটু কম চালাক। এরা মানুষের মতো আচার ব্যবহার করলেও, এরা মানুষের জাত ভাই বলে উল্লেখিত হলেও বুদ্ধির দিক থেকে বা জ্ঞানের দিক থেকে কিন্তু এরা মানুষের দিক, মানুষের সাথে তারা পিছিয়ে, মানুষ কিন্তু সবার দিকে এগিয়ে। তো এই কথাগুলোই, এই প্রশ্ন উত্তরগুলোই আমি তোমাদের বলে দিলাম। এই কথাগুলোই লেখক গল্পেতেও বলেছেন। তোমরা বইয়েতে গল্পটা একটু ভালো করে পড়বে, আরও কিছু তোমরা বুঝতে পারবে। আমি যেগুলো খুব সংক্ষেপে তোমাদের বলে দিলাম। যদি কিছু তোমাদের অসুবিধা থেকে থাকে তোমরা অবশ্যই সেগুলো আমাকে কমেন্ট করে জানিও, আমি যথাযথ চেষ্টা করব তোমাদের উত্তর দেওয়ার। তো আজকের মতো এই পশু পাখির ভাষা যে আলোচনাটা এখানেই শেষ হলো। আশা করছি তোমাদের বুঝতে সুবিধা হবে। এই পশু পাখির ভাষা থেকে যে কোনো রকম MCQ নোটস, বড় নোটস পেতে হলে বা আদার্স যে কোনো চ্যাপ্টার থেকে MCQ নোটস, বড় নোটস পেতে হলে তোমরা গুগল প্লে স্টোর থেকে LRNR এই অ্যাপটা ডাউনলোড করবে এবং ব্যবহার করবে।